আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাতু সম্মানিত দর্শক আওয়ামী লীগ কবে ফিরে আসবে কিভাবে আসবে তারপর আওয়ামী লীগ ফিরে এলে আমাদের অবস্থা কি হবে ওনাদের অবস্থা কি হবে তাদের অবস্থা কি হবে এ সকল কথা নিয়ে হর হামেশা তুমুল আলোচনা হচ্ছে আর এ সকল আলোচনা উসকে দেওয়ার জন্যে প্রায়ই দেখা যাচ্ছে ঢাকার রাজপথের বিভিন্ন এলাকাতে আওয়ামী লীগের মিছিল হচ্ছে একেবারে ঝড়ের গতিতে ঝটিকা মিছিল সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে এই মিছিলগুলো ক্রমশ ঘন ঘন হচ্ছে এবং মিছিল আর আকার বেড়ে যাচ্ছে আজ থেকে তিন মাস আগে যদি আপনি চিন্তা করেন তাহলে গুলিস্থানে একটা মিছিল করতে যারা রাস্তায় নামতেন তাদের সংখ্যা দশ বারো জনের বেশি ছিল না এবং তাদের হাত পায়ের যে নওয়াজরা দেখলে মনে হতো তারা যথেষ্ট ভীত সন্ত্রস্ত এবং কম্পমান এবং তাদের স্লোগান আসলে কোনো স্লোগানই ছিল না অনেকটা একবার দুইবার করে জয় বাংলা বলতো বা জয় বঙ্গবন্ধু বলতো শেখ হাসিনার নাম তিন মাস আগে আসলে এভাবে শোনা যায়নি কিন্তু ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে একদিন দুই দিন পরপরই ঢাকার রাজপথে মিছিল হচ্ছে দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থানে আওয়ামী লীগের মিছিল হচ্ছে এবং সেখানে অনেকটা জঙ্গি কায়দায় শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তাকে স্বাগত জানিয়ে যেভাবে আওয়ামী লীগের মিছিল আওয়ামী লীগের ক্ষমতায় ছিল তার ঝড় ঝড়গতিতে এখন মিছিল করার চেষ্টা করা হচ্ছে এবং এই মিছিলটা হলো যারা করছে কখনো মশাল জ্বালিয়ে রাতে করছে কখনো দিনের বেলায় করছে কখনো জনসমাবেশে করছে এবং তারা প্রথম দিকে মুখে কাপড় দিত মাস্ক পরতো ইদানিং তারা ঠিক সেই মাস্কও পরছে বিশেষ করে গত শুক্রবারে জুমার পরে বেশ কয়েকটি জায়গাতে যে মিছিল হয়েছে এই মিছিল বেশ হয় স্বতঃস্ফর্শ ছিল ভয় জায়গা নিয়েছিল এবং অনেকটা ঝড়ের গতিতে বহু সংখ্যক মানুষ এই মিছিল অংশগ্রহণ করেছে সেখানে যে সকল স্লোগান হয়েছে ঠিক আশির দশকে এরশাদ বিরোধী আন্দোলনের সময় মিছিলে যে স্লোগানের গতি ছিল উত্তাপ ছিল ঠিক ওই রকম একটা উত্তাপ ছাড়ানোর চেষ্টা করা হচ্ছে এখন সকল জিনিস কেন করা হচ্ছে আওয়ামী লীগ কি খুব দ্রুত রাজনীতিতে ফিরে আসছে শেখ হাসিনা কি বাংলাদেশে করে ঢুকে পড়বেন কিংবা তিনি কি সামনে নির্বাচনে অংশগ্রহণ করবেন অথবা নির্বাচন বানচালের চেষ্টা করবেন বা করছেন ভারত আওয়ামী লীগকে নিয়ে কী চিন্তা ভাবনা করছে এই সকল বিষয়ে আমরা আসলে আলোচনা করতে চাই আওয়ামী লীগ যেভাবে রাজপথে তাদের উপস্থিতি জানা দিচ্ছে যেভাবে দিল্লি থেকে হুমকি দিচ্ছে যেভাবে লন্ডনে বসে নড়াচড়া করছে যেভাবে আমেরিকাতে বসে তারা দালপালা ঝাঁকাচ্ছে যেখানে সিঙ্গাপুর ব্যাংকক দুবাই তাদের হাজার হাজার মানুষ ব্যাগ গুছাচ্ছে বাংলাদেশে ফিরে আসার জন্য তা রীতিমতো বাংলাদেশের অনেকের মনে ঝড় তুলেছে অনেকের ঈদ মানে ঘুম হারাম করে দিয়েছে এবং পুরো প্রশাসন যন্ত্রকে রীতিমতো অস্থির বানিয়ে ফেলেছে যেখানে আমাদের প্রশাসন এই মুহূর্তে বিশেষ করে পুলিশ বাহিনী সেনাবাহিনী তারা রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করতে রীতিমতো হিমশিম খাচ্ছে ছোট্ট একটা মব তৈরি হলে সেখানে পুলিশ সেনাবাহিনী রীতিমতো দশ ঘাটের পানি তারা খেয়ে ফেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক নাগারে মারামারি হলো স্থানীয় জনগণের সঙ্গে তো সেখানে ঘটনা ঘটার অনেক অনেক পরে সেখানে পুলিশ গেল বা মিলিটারি গেল ইতিমধ্যে টিচাররা কান্নাকাটি করলো ছাত্ররা কান্নাকাটি করলো কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী গিয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনবে এরকম একটা পরিস্থিতি সেখানে তৈরি হলো না এরপরে আপনি যদি অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বাসার কথা চিন্তা করেন সেখানে চার পাঁচজন লোক মব করলো বা দশ বারো জন তো সেই মবের সময়টিতে সেনাবাহিনী আসলেন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন তারপরে পুলিশ আসলেন পুলিশের কর্মা যারা কর্মকর্তা তারা মবকারীদেরকে খুব বুঝালেন নানাভাবে বুঝালেন যে বাবারে শোনারে আমরা তোমার বাবার মতো এই ভাষায় আসলে গালাগালি করে না এই সমস্ত সাউয়া মাওয়া এগুলো বলা তাহলে আসলে ঠিক না এটা কোনো ভদ্রজনের ভাষা না তোমরা যদি এই ভাষায় গালাগালি করো আমরা আসলে মুখ দেখাবো কি করে কিন্তু তারা ঠিক সেই কথা শুনল না তো যাই হোক এরকম একটা ছোটোখাটো মব নিয়ে আমাদের দেশে যা কিছু হচ্ছে এবং সর্বশেষ যে সবচেয়ে যাকে বলা হয় বিব্রতকর যে মগটি সেটা হলো রাজবাড়ির গোয়ালন্দে নুরা পাগলার তো নুরাপাগলার কবরের সঙ্গে যে আচরণ করা হলো তার লাশের সঙ্গে যে নির্মমতা দেখানো হলো এটা প্রশাসন পারেনি অনেক চেষ্টা করেছে পুলিশ পুলিশের গাড়ি গোড়া ভেঙে একদম চুরমার করে দেয়া হয়েছে তারপর জাতীয় পার্টির অফিস রক্ষা করার জন্য প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করল তারা নুরুল নুরুকে খুব বেদম প্রহার করল তারপর গণ পরিষদের অফিস সেখানে তারা বলতে গেলে ভাঙচুর না করলেও ঠিক সেই অফিসে প্রশাসনের ব্যক্তিরা ধাওয়া করল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেই অফিসে তারা তল্লাশি করলো অনেককে বাথরুম থেকে বের করলো কিন্তু মপ বন্ধ করা গেল না জাতীয় পার্টির অফিস কয়েক দফা দুই দফা না তিন দফা ভাঙচুর হলো অগ্নিসংযোগ হলো এবং এখন সেই জাতীয় পার্টির যারা লোকজন তারা শত চেষ্টা করেও ঠিক দুয়াইনুস পেরেও নিজেদেরকে রক্ষা করতে পারছে না অন্যদিকে কয়েকদিন আগে একাত্তর মঞ্চ নামে একটি সংগঠন তারা যে রিপোর্টার্স ইউনিটিতে একটি সেমিনার আয়োজন করেছিল সেখান থেকে সতেরো জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে পুলিশ আর যারা মব করেছে তাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত একটা শব্দ উচ্চারণ করতে পারেনি সর্বশেষ আজকের এই ভিডিও যখন করছি তখন বঙ্গবীর কাদের সিদ্দিকির টাঙ্গাইলের বাড়িতে কারা মপ করেছে হামলা করেছে তার বাড়ির গ্লাসগুলো ভেঙে দিয়েছে তার গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে এবং টাঙ্গাইলের মতো জেলা শহরে যেখানে সিদ্দিকি পরিবারের রাজত্ব অর্ধ শতাব্দীর চেয়েও বেশি সময় ধরে তারও বেশি সেই উনিশশো থেকে যখন লতিফ সিদ্দিকি ওই অঞ্চলে টাঙ্গাল সিরাজগঞ্জ জামালপুর তারপর নেত্রকোনা ওই অঞ্চলগুলোতে যখন একসিটিয়া কিশোরগঞ্জ তাদের রাজনৈতিক আধিপত্য ছিল লতিফ সিদ্দিকীর আধিপত্য সেই কাদেরিয়া বাহিনীর আধিপত্য মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সিদ্দিকী পরিবারের আধিপত্য সব মিলিয়ে গত বছর উনিশশো ষাট সন ধরেন নাইনটিন সিক্সটি থেকে আজ অবধি তো এই সময়টিতে তাদের বাড়িতে এইভাবে হামলা করবে তারপরে বাড়িঘর ভাঙচুর করবে এটা আসলে টাঙ্গাইলবাসী কখনো কল্পনা করেনি কিন্তু বর্তমান যে মবের যুগ চলছে সেই যুগে মবকারীরা এতটা শক্তিশালী সেখানে থানা পুলিশ বিষয়টা দেখছে আর ভাবছে তদন্ত করছে আর চিন্তা করছে তারপর নিজেরা গোপনে প্রকাশ্যে বৈঠক করছে কি করা যায় তো এরকম একটি সামাজিক চিত্র রাজনৈতিক চিত্র অর্থনৈতিক চিত্র যেখানে দোদুল্যমান যেখানে নির্বাচন নিয়ে তারেক রহমান সাহেবের বাংলাদেশ আগমন নিয়ে তারপর পিয়ার পদ্ধতির নির্বাচন নিয়ে জামাতের হুমকি চর্মনাই এর যে ঐক্য বিএনপির যে নির্বাচন সম্পর্কে আশা এবং আকাঙ্ক্ষা স্বপ্ন সব মিলিয়ে পুরো দেশ যখন উত্তাল স্বপ্নের জগতে উত্তাল ঠিক সেই সময়টাতে এ কেমন আওয়াজ এই আওয়াজ আসছে দিল্লি থেকে তারা সেখানে বাংলাদেশ বিরোধী বিশাল সমাবেশ করছে তিন ঘন্টা চার ঘন্টা নাকি বসে সেখানে সবার সময়তে সেমিনার করছে বাংলাদেশের বিরুদ্ধে সেগুলো আবার বাংলাদেশের পত্র পত্রিকা বলতে গেলে সেটা ধারাবাহিক রিপোর্ট করছে কিন্তু কোনো অবস্থাতে আওয়ামী লীগ বা দিল্লির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না জাপানের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা প্রায় একশো বছরের অধিক সময় ধরে পুরো এশিয়ার সবচেয়ে নাম পত্রিকার মধ্যে যে পত্রিকাটি জায়গা করে নিয়েছে সেই পত্রিকাতে বাংলাদেশ সম্পর্কে খুবই নেতিবাচক রিপোর্ট ছাপা হচ্ছে এবং প্রকারান্তে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গুণগান করে তাদেরকে বাংলাদেশে ঢুকানোর যে চেষ্টা করা হচ্ছে টোকিও থেকে এত কিছুর পরে যখন হঠাৎ করে রাস্তায় জয় বাংলা স্লোগান শুরু হয়ে যায় জয় বঙ্গবন্ধু স্লোগান শুরু হয়ে যায় শেখ হাসিনার পক্ষে স্লোগান শুরু হয়ে যায় তখন এটা কিসের আলামত কেন এরকম হচ্ছে এই কাজ কেন আওয়ামী লীগ করছে এটা আমার মাথায় আসে না আমার বক্তব্য হলো যে এত ভয় দেখানোর দরকারটা কি। তোমরা যদি পারো তাহলে প্রকাশ্য চ্যালেঞ্জ জানিয়ে বাংলাদেশে আসো রাজনীতি করো আমাদের দেশে কোর্ট আছে কাছারি আছে যেখানে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী যারা গ্রেপ্তারকৃত অবস্থায় রয়েছেন তাদের বিচার চলছে তো তোমাদের যদি সাহস থাকে তাহলে তোমরা বাংলাদেশে এসে কোর্ট কাছারিতে আত্মসমর্পণ করো দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সম্মান জানাও অথবা তাদেরকে চ্যালেঞ্জ করো কিন্তু কথা নাই বার্তা নেই হঠাৎ করে একটা ঝটিকা মিছিল কথা নাই বার্তা নাই দিল্লি থেকে একটা অডিও ক্লিপ পাঠানো কথা নাই বার্তা নাই জয়শঙ্করকে দিয়ে বা দিল্লির সাউথ ব্লককে দিয়ে একটা বিবৃতি দেওয়া এরপর আবার নরেন্দ্র মোদী সেখানে রাশিয়ান প্রেসিডেন্ট তারপর চীনের প্রেসিডেন্ট তাদের সঙ্গে গিয়ে বৈঠক করে সেই ছবি দিয়ে আবার আওয়ামী লীগের লোকজন নানারকম ন্যারেটিভ তৈরি করে ইউটিউবে নানারকম বক্তব্য দেয় এইগুলো আসলে আওয়ামী লীগের নিষ্ঠুরতা প্রমাণ করে তাদের হৃদয়ে কোনো মায়াদয় আছে বলে আমার কাছে মনে হয় না এ কারণ হলো তারা যাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তাদের প্রতি যদি তাদের ন্যূনতম মায়া থাকতো দয়া থাকতো তাহলে তারা এই কাজগুলো করতে পারতো না এ কারণ হলো কাউকে অত্যাচার করা জুলুম করা এটা এক ধরনের জিনিস কিন্তু কাউকে ভয় দেখানো কিন্তু ভীষণ রকম একটা দুষ্টুমি এবং ভীষণ রকম একটা যাকে বলা হয় নীতি গ্রহিত কাজ ভয় দেখানো কবিরা গুণা তাও আওয়াম লীগ কেন এখন ভয় দেখাচ্ছে তারপরে দ্বিতীয়ত হলো যে পারলে যুদ্ধ করো না পারলে আত্মসমর্পণ করো কিন্তু সমাজে কেন অস্থিরতা তৈরি করবা এটা গুপ্ত সংগঠনের মতো এই যে কাজগুলো করা হচ্ছে আমরা জামাত ইসলামীকে খারাপ বলতাম আওয়ামী লীগের জামানাতে জামাতও তো কখন কাজ করেনি তারা তো এই পুরো পনেরোটি বছর ধরে কত ধৈর্য সহকারে সূর্য সহকারে ম্যাটিকুলার্সলি নিজেদেরকে সংগঠিত করেছে তারপরে সময় এবং সুযোগ বুঝে তারা এমনভাবে আত্মপ্রকাশ করেছে যে আওয়ামী লীগের তখন আর কোনো গত্যন্তর ছিল না পালিয়ে দেওয়া ছাড়া তো সেইভাবে আপনারা যদি পারেন কিছু একটা করেন তা না করে সকালে একটা মিছিল বিকেল একটা মিছিল এমনি আমাদের কত সমস্যা আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না আমাদের আইনশৃঙ্খলার অবস্থা ভালো না চারিদিকে মব হচ্ছে তারপরে আমরা কোনো কিছুতে স্বস্তি পাচ্ছি না এর মধ্যে আপনারা যে অস্থিরতা তৈরি করছেন আপনাদের একেবারে বিবেক বুদ্ধি যতটুকু ছিল ক্ষমতায় মানে থাকা অবস্থায় ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আপনাদের সেই বিবেক বুদ্ধি কোন পর্যায়ে নেমে আসছে যা আমরা এখন ভাষা প্রকাশ করতে পারছি না এবং আপনারা এই যে মবগুলো করছেন এই মবের সাথে যে আপনাদের সংযোগ নাই এ কিন্তু বলা যাচ্ছে না ওই যে দেখুন নুরা পাগলা দৌলাদিয়াতে যে তার লাশের সঙ্গে খারাপ আচরণ করা হলো তার লাশ পুড়িয়ে দেওয়া হলো সেখানে সাড়ে তিন হাজার আসামি সেই আসামির মধ্যে পুলিশ ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দশজন এগারো জনকে গ্রেপ্তার করেছে তাহলে আপনি বোঝার চেষ্টা করুন যে আপনারা নুরা পাগলা কেউ ছাড়েন নাই নুরা পাগলার যে লাশ সেই লাশের প্রতি আপনাদের কোনো মায়া দেওয়া নেই আপনারা যেখানে সরকারকে বিপর্যস্ত করা যায় দেশের প্রচলিত রাজনীতিকে চ্যালেঞ্জ জানানো যায় তারপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিব্রত করা যায় আপনারা সেই কাজগুলো ছলে বলে কৌশলে করে যাচ্ছেন বিশ্বাস করে যদি এরকম অবস্থা হয় আপনাদের গুটি হবে আপনাদের কুরকুষ্টি হবে আপনাদের গুটি বসন্ত হবে জল বসন্ত হবে ডায়রিয়া হবে আপনারা বাঁচতে পারবেন না আপনাদের হাত থেকে এ জাতিকে রক্ষা করার জন্য যা করার দরকার আমরা তাই করবো ইনশাল্লাহ আসসালামুকুম আলাইকুম রহমাতি বারকাত